Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে অনেক কষ্টের পরে শীতের ডরমেন্সিতে প্রচুর পরিমাণ ফুল আনানোর জন্য আপনার ছাদ বাগানকে প্রচুর পরিমাণ জলকষ্ট দিচ্ছেন, বিশেষ করে সাইট্রাস প্রজাতির লেবু গাছগুলোর। কিন্তু কখনো কখনো আপনার লেবু গাছে ফুল না আসার কারণে আপনারা মানসিক বিষাদগ্রস্ত হয়ে পড়ছেন, আপনারা ছাদ বাগানকে তুলে দেওয়ার মতো অবস্থান করছেন। কিন্তু আমি আপনাকে বলবো, আপনারা হতাশাগ্রস্ত হবেন না, ছাদ বাগানের উপরে ভরসা রাখুন, গাছকে পরিচর্যা করুন, দেখবেন সঠিক সময়ে সঠিকভাবে পরিচর্যা করতে পারলে আপনার ছাদ বাগান অবশ্যই অবশ্যই আপনাকে প্রচুর পরিমাণ ফল এবং ফুল দেবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওর মূল বিষয়বস্তু, এই সময় অর্থাৎ ফেব্রুয়ারি মাসেও আপনার ছাদ বাগানে যদি ফুল না আসে আপনি কি করবেন, কিভাবে পরিচর্যা করবেন, কি কি সার, ফাঙ্গিসাইড, কীটনাশক, রাসায়নিক পদার্থ ব্যবহার করবেন, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক বন্ধুরা, এই সময় শীতের ডরমেন্সি পার হয়ে প্রায় গ্রীষ্মের দিকে উপনীত হয়েছে। এখনও পর্যন্ত আপনার ছাদ বাগানে কোনোভাবেই লেবু ফুল আপনি দেখতে পাননি। তবে আমি বলবো, এখনও পর্যন্ত লেবু ফুল সময় আসার সময় শেষ হয়ে যায়নি। আপনি সঠিকভাবে পরিচর্যা করুন, দেখবেন সঠিকভাবে ফুল আপনার যেমন আসবে ঠিক তেমনি গাছটি কিন্তু হৃষ্টপুষ্ট হবে। তবে এই সময় কাছে যে কচি পাতা আসছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কচি পাতার ডগায় কিন্তু প্রচুর পরিমাণ মুকুল বা মুকুল আসার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে। তাই কচি পাতা আসা মাত্রায় গাছের বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড এবং কীটনাশকের একটা সংমিশ্রণে গাছকে একটা আবদ্ধর মধ্যে রাখতে হবে, যাতে কোনো ধরনের কীট পতঙ্গ বা ফাঙ্গাস গাছকে আক্রমণ না করতে পারে। কীটনাশকের মধ্যে আপনি ইমিডাক্লোপ্রিড গ্রুপের যে কোনো কীটনাশক এবং ফাঙ্গিসাইডের মধ্যে আপনি Spring, Bavistin, Ridomil Gold, Blitox, Blue Copper, M forty five এই ধরনের ফাঙ্গিসাইডগুলো আপনি প্রয়োগ করতে পারেন। গাছে ফুল ফুটে যাওয়ার আগ পর্যন্ত আপনি সপ্তাহে একদিন করে আপনি ফাঙ্গিসাইড এবং কীটনাশকের প্রলেপ একসঙ্গে প্রয়োগ করবেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। তবে গাছে ফুল আস আনানোর জন্য, গাছে ফুল আসার জন্য প্রচুর পরিমাণ পটাশের দরকার হয়। তাই পটাশ যাতে কোনো অংশে কম না হয়, আপনি অবশ্যই জৈব অজৈব উভয় পদ্ধতিতে কিন্তু পটাশ সার প্রয়োগ করতে পারেন। পটাশ সার গাছে কীভাবে প্রয়োগ করবেন? পটাশ সারকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে এমওপি, একটা এসওপি। এমওপি বলতে লাল পটাশ, যেটা সাধারণত লাল টাইপের হয়, যেটা মাটিতে সবসময় প্রয়োগ করা হয়। আপনারা চাইলে মাটিতে প্রয়োগ করতে পারেন, জলের সঙ্গে গুলে দিয়ে সেই জলটাও কিন্তু গাছের গোড়াতে দিতে পারেন। এবং এসওপি জলে গোলা পটাশ, সাদা পটাশ, যেটি ওয়াটার সলেবল, এটি কিন্তু স্প্রে করতে পারেন। প্রতি লিটার জলে এক গ্রাম আপনারা ভালো করে গুলে নিয়ে কিন্তু স্প্রে করতে পারেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। সম্মানীয় দর্শক বন্ধু, এই সময় আপনার ছাদ বাগানে পটাশ সারের সংমিশ্রণে যদি আপনি খাবার প্রয়োগ করতে পারেন, খুব ভালো ফলাফল পাওয়া যাবে এবং আপনিও খুব ভালো ফলাফল। পাশাপাশি এই সময় গাছে ফুল আসা শুরু হলে কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট আপনাকে দুই একবার প্রয়োগ করতে হয়। মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে বোরন অনিবার্য, আপনাকে যদি প্রয়োগ করার প্রয়োজন আপনার মনে করেন তবে আমি বলবো অবশ্যই অবশ্যই প্রয়োগ করা উচিত। এই সময় গাছে বোরন যদি প্রয়োগ করতে চান, প্রতি লিটার জলে এক গ্রাম ভালো করে গুলে নিয়ে আপনি ফুল ধরা, গুটি ধরা, ফল আসা, ফুল না ধরা প্রত্যেকটা গাছে কিন্তু আপনি প্রয়োগ করতে পারেন সপ্তাহে একদিন বাদে। এইভাবে আপনার সমস্ত প্রজাতির লেবু গাছে বা সমস্ত প্রজাতির গাছগুলোতে আপনি যদি এই মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন প্রয়োগ করতে পারেন, ফলাফল খুব ভালো পাবেন। আশা করি আজকের ভিডিও থেকে আপনি অনেক কিছু বুঝতে পেরেছেন। পাশাপাশি গাছে ফুল আসার আধিক হলে জল অবশ্যই ঠিক করবেন, জলকষ্ট দেবেন না, কারণ জলকষ্ট যার দেওয়ার আপনি দিয়েছেন, ফুল আসা শুরু হলে কোনোভাবে জলকষ্ট আপনি দেবেন না। আজকের ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন, আপনি যদি স্যাটিসফাইড হন, অবশ্যই KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলটা সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং gardener tips with Kamal YouTube চ্যানেলকে অবশ্যই সঙ্গে নিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।